Israel ফিলিস্তিন ইস্যু বেশ গুরুত্ব পাচ্ছে বিশ্ব চলচ্চিত্র উৎসবে। যুদ্ধ বন্ধের আহ্বান থেকে শুরু করে মানবতার পক্ষে বিভিন্ন বার্তা দেয়া হচ্ছে। ইতালির ভেনিস চলচ্চিত্র উৎসবেও উঠে এসেছে বিষয়টি। ভেনিস উৎসবে ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদ হল ৩০ আগস্ট। হাজারো ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মিছিল করেন ফেস্টিভ্যালের ভেন্যুর বাইরে। free palestine স্লোগানে মুখরিত হয়ে ওঠে আশপাশের এলাকা। আয়োজকেরা এক বিবৃতিতে বলেন, ভেনিস চলচ্চিত্র উৎসব বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু একটি চলচ্চিত্র উৎসব হিসেবে উদযাপিত হতে পারে না, বরং israel যে গণহত্যা চালাচ্ছে, পশ্চিমা সরকারগুলো তাতে সহযোগিতা করছে। এই বিষয়গুলো জোরালোভাবে উচ্চারিত হওয়া দরকার এই উৎসব থেকে। ফিলিস্তিনের জনগণের প্রতি স্পষ্ট সমর্থন জানানো উচিত। হলিউড রিপোর্টার তাদের এক প্রতিবেদনে বলছে, এই প্রতিবাদ মিছিলে অংশ নিতে ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হন হাজারো শিক্ষার্থী, সমাজকর্মী, অ্যাক্টিভিস্ট ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে আগেই আহ্বান জানানো হয়েছিল ভেনিস চলচ্চিত্র উৎসব কর্তৃপক্ষকে। উৎসবের আগে এ বিষয়ে কর্তৃপক্ষকে চিঠি দেন বিভিন্ন দেশের ৬০০ শিল্পী ও নির্মাতা। গত ২৭ আগস্ট থেকে শুরু হওয়া ভেনিস চলচ্চিত্র উৎসবে শুরুর দিনেও বিক্ষোভকারীরা জড়ো হয়েছিলেন। উৎসবের মূল গেটে তারা free Palestine, stop the genocide slogan লেখা ব্যানার টানিয়ে দেন। Tubaisi Bushra, Star News.